স্কুলের রেজাল্ট বেরিয়েছে। স্কুলের এক ছাত্রী হিয়া 100-তে 0 পায়, তাই তাকে খুব বকাবকি করে এবং তার নিজের গল্পটা বলে আর পড়তে বলে খুব ভালো করে। গল্পটা হলো, গ্রামের সম্পূর্ণা নামে এক সহজ সরল মেয়ে, সে ভালোবাসত আকাশকে। একদিন আকাশ চাকরি পেয়ে বিদেশে চলে যায় আর প্রতিশ্রুতি দিয়ে দেয় যে ফিরে এসে তারা বিয়ে করবে। অনেক দিন পরে সে তার সম্পূর্ণাকে চিঠি লিখল, তাতে তাদের ভালোবাসার কথা লেখা ছিল। কিন্তু সম্পূর্ণা লেখাপড়া জানতো না, তাই সে চিঠিটা পেয়ে খুব আনন্দ পেয়েছিল ঠিকই, কিন্তু কিছুই পড়তে পারল না। তাই স্কুলের বাচ্চাদেরকে ডেকে পড়তে বলল। সবাই না বলল, কিন্তু একটা ছোট্ট বাচ্চা চকলেটের জন্য সে পড়তে রাজি হয়ে গেল। সে পড়ল অ আ। সম্পূর্ণা জানে যে সে চিঠিতে অ আ লেখা থাকবে না, তাতে ভালোবাসার কিছু কথা লেখা থাকবে। তারপর থেকে সে পড়াশুনো শুরু করে দেয়। তাই আজ সে স্কুলের দিদিমণি। হিয়া নামে যে মেয়েটি 100-র মধ্যে 0 পেয়েছিল, সে আজকের খুব সফলতা অর্জন করেছে। সে পায় 100-তে 99। আমি আজও সেই চিঠিটা বয়ে নিয়ে চলেছি। মনের মানুষের চিঠি লেখা কিনা, চিঠিতে কী লেখা ছিল শুনতে চাইবে না? লেখা ছিল, প্রিয়তমা সম্পূর্ণা, আমি এখানে বিয়ে করে নিয়েছি, তুমি ভালো থেকো, আরও অনেক কিছু। আমি সেই মেয়ে সম্পূর্ণা।